আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। দেশের এই দুর্যোগময় পরিস্থিতিতে সবাই ভালো আছেন, পরিবার নিয়ে নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। পুরনো পাটের বস্তা চালের ফেলে না দিয়ে এরকমভাবে কিছু মানে জিনিস তৈরি করে নেওয়া যায়। প্রথমে আমি কিনারটা কেটে নিলাম। এখন এটাকে আমি তিন পাশ থেকে কেটে খুলে নিয়েছি। তো এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ভাঁজ করতেছি। এইভাবে কোনাকুনি দিয়ে আমি চার ভাঁজ দিব। প্রথমে দিলাম, আবার উল্টিয়ে আমি ভাঁজ দিলাম। আপনারা ভাঁজটা একটু খেয়াল রাখবেন যে কিভাবে আমি ভাঁজটা দিচ্ছি। এরপরে একটা মেজারমেন্ট টেপ নিব আমি, এটা দিয়ে আমি আজকে তৈরি করব পাপোশ। এটা কিন্তু কেনা পাপোশের চেয়ে খুবই ভালো হয়, পাতলা এবং মানসম্মত ভালো, যা খুব সহজেই শুকিয়ে যায়। তো ভাঁজ করে আমি এবারে একটা মেজারমেন্ট টেপ নিয়েছি, যার সাহায্যে আমি এখন এটাকে মেপে নিব। কারণ আন্দাজি তো আর একটা শেপ ছাড়া, একটা মাপ ছাড়া কিছুই তৈরি করা যায় না, তাই না? তো এবারে আমি এই কোনায় মেজারমেন্ট টেপটা রেখে আট ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে নেব। মাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চক দিয়ে এঁকে নেব। একটু বড় হয়েছিল তাই আমি একটু ছোট করলাম, কারণ বেশি বড় হইলে তো আবার দেখতে ভালো লাগবে না। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো আট ইঞ্চি পরিমাণ আমি ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিচ্ছি। দেখুন কিভাবে আমি মেজারমেন্ট টেপটা রেখেছি এবং কিভাবে মাপ নিচ্ছি। মেপে সেমভাবে আমি অপর পাশটাও মেপে নিব। মেপে এখন আমি চকটা দিয়ে দাগটা গাঢ় করে নিচ্ছি। যেহেতু এটা একটা বস্তা, এটা কিন্তু সহজেই মানে দাগটা থাকবে না, মুছে যেতে চাইবে, যার কারণে আমি ঘুরিয়ে নিলাম। ওই পাশটাকেও দাগ দিয়ে নিয়েছি। এখন একত্রে করে আমি কাটতেছি, কিন্তু কাটতে একটু অসুবিধাই হচ্ছে, যার কারণে ওই পাশটাও আমি দাগ দিয়ে এক পাট করে কেটে নিব। এটা ডবলভাবে কাটা যাচ্ছে না, আমার সিজারে মনে হয় ধার কম আছে, না হলে হয়তো ধার বেশি থাকলে কেটে যাইত। তো ওই পাশটাও আমি সেমভাবে একটু মেজারমেন্ট দিয়ে এঁকে নিচ্ছি, যাতে প্রতিটা কোনা সুন্দর হয় এবং রাউন্ড শেপটাও সুন্দর আসে। সেই হেতু আমি আবার ওইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে কেটে খুলে নিব। খুলে দাগ দিয়ে খুলে তারপরে আমি এখন এটাকে দুই ভাঁজে কাটবো। এখন আর কোনো প্রবলেম হবে না কাটতে, আশা করি। তো যাই হোক, আমি মানে যখন বসে থাকি তখন আমার মাথায় কিছু উদ্ভট চিন্তা আসে, কি করব। তো একটা উদ্ভট চিন্তা করে কাজ করে ফেলি, সেটাও অবশ্য আপনাদের সাথেও শেয়ার করি। আইডিয়াটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো আমি বসেছিলাম, তাই ভাবলাম যে একটা পাপোশ বানাবো, তো সেই সুবাদে পাপোশটা বানিয়ে নিলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। ওই যে গোল করে কেটে নিয়েছি। এখন আমার ছেলের একটা ট্রাউজার নিয়েছি পুরান, ওই ট্রাউজারটাকেও আমি কেটে নিব। কেটে এবারে আমি এর থেকে কাপড় বের করব, যেহেতু মানে কিনারে আবার ই দিতে হবে, পাইরের মতো বা কুচির মতো না দিলে ভালো লাগবে না দেখতে। এখন এখানে দুই ইঞ্চির চেয়ে বেশি নিব, আড়াই ইঞ্চি, যাতে দুই পাশ সেলাইতে গিয়ে দুই ইঞ্চি পরিমাণ থাকে, সেই রকম অনুযায়ী একটা মার্ক করে আমি কেটে নিচ্ছি। তো দেখতে থাকুন আমি কিভাবে কাটতেছি, আশা করি দেখে আপনারা বুঝতে পারতেছেন। এবারে কাটা শেষ হোক। তো সেমভাবে আমি আরও কিছুটা কাপড় এখান থেকে কেটে নিব, যেহেতু অনেকগুলাই তৈরি হবে সেহেতু অল্প কাপড়ে হবে না। তো এই ট্রাউজারটা থেকে আমি আরও কিছুটা কাপড় বের করে নিব। এটাকে মাঝখান থেকে ফেরে নিচ্ছি, ডবল ছিল, এটাকেও আমি মাঝখান থেকে কেটে এবারে এক পাট করে নিলাম। চলে আসলাম আমি মেশিনে, এবার আমি সেলাই করে নিব। তো এই যে এখন এটাকে চিকন করে প্রথমে একটা মানে বর্ডারের মতো দিয়ে নিচ্ছি। দেখুন একদম সহজ, এটা যে মেশিনেই করতে হবে এমন না, হাতেও করে নিতে পারেন। আমার মেশিন আছে, যার কারণে আমি আর হাতে করতে যাই নাই, মেশিনেই করে নিয়েছি। এটাকে একদম ঘুরিয়ে চতুর্পাশ মানে একটু ভেঙে নিচ্ছি, হাত দিয়ে একটু একটু করে ঘুরিয়ে ধরে ধরে ভেঙে নিতে হবে। তো সেমভাবে আমি পুরো পাশটাকে একদম ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। রাউন্ড শেপ তো, যার কারণে একটু মানে ধরে আস্তে আস্তে করা লাগতেছে। এটা যদি মানে চার কোনা শেপ হইতো তাহলে হয়তো এতটা ই লাগতো না, মানে আস্তে আস্তে করা লাগতো না, আর একটু জোরে করতে পারতাম। এবারে আমি সেই টুকরাগুলো যে কেটেছিলাম ওটাকে একটার সাথে একটা জোড়া লাগিয়ে চারপাশ সেলাই করে নিচ্ছি। এখন একটার সাথে একটা মানে জোড়া লাগিয়ে নেব প্রথমে।
মেশিনে করার জন্য একটু তাড়াতাড়ি হচ্ছে, মানে যদি কেউ হাতে এমনিতে সেলাই করে তাহলে হয়তো এত তাড়াতাড়ি হবে না, আর একটু সময় লাগবে। আমার মেশিনে করার জন্য একটু তাড়াতাড়ি হয়েছে কাজটা করা, সময় লাগে নাই। আমি পুরা একটার সাথে আরেকটা মাথা জয়েন্ট দিয়ে তারপরে ভেঙে নিব চতুর্পাশ, এটার চারপাশে একটা ছোট্ট করে মানে বর্ডারের মতন দিয়ে নিব। একটার সাথে একটা জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবারে মানে সবগুলো কেটে এখন আমি আবার কিনারে একটা করে মানে সেলাই দিয়ে নিচ্ছি। এবারে একদম মাথা পর্যন্ত সেলাই দিয়ে নেব, অপর পাশটাও সেমভাবেই সেলাই দিয়ে নেব। এটা করতে একদমই কম সময় লাগে এবং ফেলে দেওয়া জিনিস দিয়েই করে নিচ্ছি। যেহেতু পুরানা চালের বস্তা আমাদের ঘরেই থাকে, এগুলো সব সময় কাজে লাগে না, এগুলোকেও একটু কাজে লাগালাম। আবার যেহেতু পুরানা ট্রাউজার ছিল এগুলোকেও কাজে লাগালাম, সেহেতু সেহেতু এটা করতে যেহেতু বেশি সময় লাগবে লাগলো না, আর ঘরেও একটা মানসম্মত পাপোশ তৈরি হলো। এর আগে আমি একটা পুরানো বস্তা দিয়ে কেটে আপনাদেরকে হাঁড়ি পাতিল রাখার অনেকগুলো ম্যাট বানিয়ে দেখেছিলাম, আপনারা সবাই অনেকে পছন্দ করছিলেন। তো যাই হোক, আশা করি এবারকারটাও পছন্দ হবে। এবারে আমি এটাকে কুচি আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন, প্রত্যেকটাকে একটা একটা করে কুচি দিয়ে নিব। কুচির কোনো মাপ নাই, আমার হাতের মাপে আমি কুচিগুলো দিচ্ছি। দিয়ে একদম মাথা পর্যন্ত পুরাটাকে আমি কুচি দিয়ে নিচ্ছি, যাতে মানে বসাতে আমার কোনো আর অসুবিধা না হয়। একদম ইজিলি আমি পাপোশের মধ্যে কুচিটা বসিয়ে দিতে পারি। তা সম্পূর্ণ কুচিটা আমি আগে দিয়ে নিচ্ছি।
তো হয়ে গেল আমার কুচি বসানো। এবারে আমি পাপোশে লাগিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে লাগাচ্ছি। এই যে পাপোশটা যে আমি আগেই ভেঙে নিয়েছিলাম সাইড থেকে, ওইটা সোজা করে এবারে আমি একটু মাথা সামনের দিকে ফাঁকা রেখে এবারে আমি ই করব, মানে কুচিটা বসাবো উল্টা দিক থেকে। এইভাবে বসিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আবার সেলাই করে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে এখন এটার সাথে জাস্ট মানে লাগিয়ে নিলেই হবে। এখন আর আলগা করে কুচি দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু আমি কুচি আগেই বানিয়ে নিয়েছি। এখন শুধু জাস্ট টেনে টেনে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। যেহেতু রাউন্ড শেপ, এটাকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়েই সেলাই করতে হবে। এটা যদি অন্য শেপ হতো তাহলে আবার এতটা ই হতো না, সেলাই করতে সমস্যা হতো না। এই রাউন্ড শেপ জিনিসগুলা সেলাই করতে একটু সময় লাগে, এটা একটু ধৈর্য নিয়ে সেলাই করতে হয়। তো যাই হোক, আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। আপনাদেরকে একেবারে ফুল দেখাতে গেলে অনেক বড় হয়ে যেত, যতটুকু না আনলেই নয়, আপনাদের বুঝতে সব সুবিধা হয় সেই আকার করেই আমি এখানে আনার চেষ্টা করেছি। তো এবারে আমি পুরা পাপোশের এই মাথা থেকে ও মাথা পর্যন্ত সম্পূর্ণ লাগিয়ে নিলাম। দেখুন আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়েছে, যেহেতু এবারে লাগিয়ে নিয়েছি। এবারে আমি একটা চাপ সেলাই দেব। এইভাবে মানে সমান করে নিয়ে একটা চাপ সেলাই করে নিতে হবে, যাতে কুচিটা বাহিরের দিকে সুন্দর হয়ে পড়ে থাকে, এটার আর কোনো ঝামেলা না হয়। তো সেইটা আস্তে আস্তে আবারও আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটা চাপ সেলাইয়ের মতো দিয়ে নিচ্ছি। অত্যন্ত সহজভাবে দেখানোর চেষ্টা করছি যাতে বুঝতে আপনাদের কোনো সমস্যা না হয়। আমার এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কেমন করে জানাতে ভুলবেন না আইডিয়াটা। তো আমি বানিয়ে নিলাম পাপোশ। সেম প্রসেসে আমি আরও একটা পাপোশ বানিয়ে নিয়েছি, সেটা অন্য শেপের। এইভাবে মোট আমার চারটা পাপোশ হয়েছে, দুইটা গোল, দুইটা এই রাউন্ড চারকোনা শেপের। ভিডিওটা লম্বা করব না, আজকে পর্যন্তই। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।